নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। তো সবাইকে সবার প্রথমে জানাই সংক্রান্তি, শুভ পৌষ সংক্রান্তি। তো এই শুভ পৌষ সংক্রান্তিতে সবাইকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং অনেক অনেক তোমরা এই দিনটাকে যেভাবে যারা যেভাবে পালন করো তারা সেইভাবে পালন করো, এটাই বলার আমার সবাইকে। তো চলো আমি ভিডিওতে প্রবেশ করি। তো আমি এসছি আজকে ভোর, একদম আর্লি মর্নিং পৌঁছেছি। আমি বেড়াতে গিয়েছিলাম একটু, তো সেখান থেকে ফিরেছি, রেস্ট নিয়েছি। আর এই রাতে, অনেক রাতে ভিডিওটা করে রাখছি যাতে করে কালকে তোমাদেরকে দিতে পারি সকালে। তো যাই হোক, এখন ভিডিও দেখ দেখার ব্যাপারটা, তো যে কটা ভিডিও দেখে উঠতে পেরেছি, যেই তিন চার দিন আমি দিতে পারিনি ভিডিও কন্ট্রোভার্সি এই চ্যানেলটাতে, আমি আমার ব্লগের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করেছি। তো সেইখান থেকে দাঁড়িয়ে আগে জানতে হবে না ওয়াইটিতে কী চলছে, ওয়াইটিতে কী চলছে। তো দেখলাম দু একজনের ভিডিও দেখলাম, তাতে করে মোটামুটি একটু বুঝলাম যে অ্যাট প্রেজেন্ট ওয়াইটিতে কী কী চলছে। আর একটা কমিউনিটি পোস্ট দেখলাম ম্যাডামের, তো সেখান থেকে বোঝা গেল যে কী কী চলছে। তো সেইখান থেকে দাঁড়িয়ে এই কন্ট্রোভার্সি চ্যানেলটাকে, এই কন্ট্রোভার্সি জোনটা আদৌ থাকবে কি না, এইটা নিয়ে অনেকের মনেই প্রশ্ন উঠেছে যে এতদিন যাবৎ যেভাবে কন্ট্রোভার্সিটা চলছিল আর মানুষ একটা আর্নিং করছিল, সেই জায়গাটাতে একটা কোপ পড়েছে, বুঝতে পেরেছো? একটা কোপ পড়েছে। এবং এই কোপটা আবার অনেকের ভিডিও থেকে এটা জানতে পারলাম, এই যে এই কোপটা আপনি আগে কেন দেননি, এতদিন কি আপনি কান বন্ধ করেছিলেন, কানে কোনো সমস্যা ছিল, মানে ম্যাডামের কানে কোনো সমস্যা ছিল না চোখে কোনো সমস্যা ছিল, এরকম একজনের ভিডিও দেখলাম। তো সে এরকম প্রশ্ন রেখেছে এবং সে এই প্রশ্নটাও রেখেছে ম্যাডামের উদ্দেশ্যে, আপনাকে কি কেউ এখানে অর্গানাইজ করেছে নাকি যে আপনি এখানকার কোনো রুল রেগুলেশন যেগুলো আমরা কে কী ভিডিও করবে, কেমনভাবে ভিডিও করা উচিত, আপনাকে কেউ সিলেক্ট করেছে নাকি, এখানে কোনো পদ দিয়েছে আপনাকে যে আপনি এই পদে হোল্ড করুন, ইউটিউবকে আপনাকে কোনো পদ দিয়েছে এখানে, না আপনি মানে স্বঘোষিতভাবে এখানে হুকুমদারি চালাতে এসছেন এখানে, এরকমও একজন বলল। আচ্ছা, আরেকজনের ভিডিও দেখলাম, সে বলছে যে আমি তো জানতামই, যখন ওই বাচ্চা ওই তিনটে ছেলে মেয়ে নিয়ে যখন হচ্ছিল তখন থেকেই জান বুঝতে পারছিলাম, আঁচ পাচ্ছিলাম যে কন্ট্রোভার্সি জোনটা আস্তে আস্তে মরে যাচ্ছে। এই একজনের কথা। আরেকজনা বলছে যে এই কন্ট্রোভার্সিতে তারা কি ভিডিও দেবে, কন্ট্রোভার্সি জোনে কন্ট্রোভার্সি না থাকলে কি ভিডিও দেবে। তো এতদিন ধরে যেভাবে মানুষকে মেলাইন করা, যেভাবে মানুষকে মানুষের পরিবারে যার সাথে যার না সম্পর্ক, এইসব ব্যাপারগুলো, এগুলো মনে হয় অনেকে এনজয় করছিল। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিছু কিছু মানুষ এখন হাহুতাশ করছে যে এগুলো না থাকলে তো ভিউজ হবে না, কি করা যায় তাহলে। তাহলে আমি এখন একটা নিজের সাজেশান দিই। এই যে যাদের যাদের আমি ভিডিওগুলো দেখলাম যে বললো, বলছে যে আগে সে পাঁচটা ভিডিও দিত, তারপরে করলো চারটে, তারপরে করলো তিনটে, তারপরে করলো দুটো, এখন একটাও হয় হয় না, এরকম পরিস্থিতিতে তার এসে দাঁড়িয়েছে, ইচ্ছে করছে না ভিডিও দিতে। হ্যাঁ, তো কি করা যায় এখন? এই মানুষটা এখানে এসে বড্ড প্রবলেম করে দিয়েছে, এখন কি করা যায়? সে বলছে, এই যে বললো, যার কথা বলছি না, একটা একটা করে ক্লিয়ার করছি আমি, হ্যাঁ, যে বললো না যে আগে পাঁচটা দিতাম, আগে চারটে দিতাম, তারপরে চারটে, তারপরে এইগুলো ওর নিজে থেকেই হয়েছে। মানে পাঁচটা থেকে চারটে ও নিজে থেকে করেছে, আর চারটে থেকে তিনটে, তিনটে থেকে দুটো, দুটো থেকে একটাটা এই চাপে পড়ে করেছে। মানে ওই বেমালুমভাবে, মানে যাকে যা নয় তাই বলার ব্যাপারটা যখন একটু একটু করে লাগাম রশ্মিটা টানা ধরেছিল এই ম্যাডাম আর কি, হ্যাঁ এই ম্যাডাম একটু একটু করে টানাটা ধরেছে, তখন থেকেই কিন্তু শুধরানোটা শুরু হয়েছে। কিন্তু স্বীকার করছে না, স্বীকার করছে না যে হেলদি কন্ট্রোভার্সি করো। আমিও তো কন্ট্রোভার্সি করি, আমার ভিউজ কম, হ্যাঁ বললাম না ভিউজ কম হবে, কিন্তু ভিউজটা বাড়ানোর জন্যে একটু ওই এরকম স্পাইসি দিতে হবে। তার মানে কি, তার মধ্যে ঝাল, যেটা যায়, যে মশলা যায় না, যেখানে শুকনো লঙ্কার গুঁড়ো যাবে না সেখানে আচ্ছা করে শুকনো লঙ্কা দিয়ে দাও, স্পাইসি হবে, তাহলে ভিউজ হবে। তো এরকম হেলদি কন্ট্রোভার্সি করলে তো ভিউজ কম হবে। তো সেই জন্যে সেই সব ক্রিয়েটাররা যাকে যা নয় তাই বলে অ্যাটাক করতো, করেছে। এমন ক্রিয়েটার এখানে আছে যারা কোনো চ্যানেলে কাজ করেছে, তাকে তার বসের সাথে তার শেয়ার করা, নানা রকম জিনিস শেয়ার করা বলে ফেলেছে, বলে দিয়েছে। এবার সেই যে বলে দেওয়া জিনিসগুলোতে তার ভিউজ হয়েছে, অনেক ভিউজ টেনেছে। সেই জায়গাগুলো বন্ধ করার দরকার আছে কি নেই আপনারাই বলুন, আছে তো? যাদের ক্যারেক্টার মেলাইন করে দিয়েছে মুখ দিয়ে এখানে, এবং সেই মেলাইন করার জন্য টিল now এখন পর্যন্ত তাদেরকে সেই ওয়ার্ডটা দিয়েই এখানে ডাকা হয়। আদৌ কিন্তু সে সেটা নয়, তার সাথে যাদের সম্পর্ক দিয়ে নোংরা কথা বলে সেটা নয়, কিন্তু বলে ফেলে, বলে দিয়েছে, কিন্তু বলে দিয়েছে, বলছিল। আর যারা সত্যি সত্যি নোংরামি করছে সেইখানটা বলতে গেলে এখন প্রবলেম, এই সিচুয়েশনটা এখন ক্রিয়েট হয়েছে। তা আমি বলি, এই যে এই ম্যাডাম লাগান রশ্মিটা টেনেছিল বলেই কিন্তু এই যে এখন ভয় পাচ্ছে না মানুষ যে না এর সাথে যাকে তাকে যা নয় তাই বলে দেওয়া যাবে না। এবং যেটা অন্যায় মনে হয়েছে, যেটা এতদিন ধরে আমরা দেখে এসেছি যে যার সাথে যার, মানে কারোর ননদের বরের সাথে, কারোর ভগ্নিপতির সাথে, কারোর নিজের জিজাজির সাথে, মানে যা বাবার সাথে, দাদার সাথে, ভাইয়ের সাথে, যা নয় তাই নোংরা, শ্বশুরের সাথে, মানে কানে নেওয়া যাবে না, কানে নেওয়া যাবে না। অ্যাটলিস্ট সেগুলো তো বন্ধ হয়েছে। এই বন্ধ হওয়ার পিছনে অনেকের অবজেকশন আছে, আমি দেখলাম অনেকের ভিডিও দেখলাম যে এগুলো বন্ধ হওয়ার পিছনে ম্যাডাম কেসের হুমকি দিয়ে আপনি এখন এগুলোকে বন্ধ করাতে চাইছেন, এই করে। তাহলে আমি কি বল, মানে তোমরা আমাকে একটা বলো কথা, তাহলে এইগুলো চললে ভালো না এগুলো বন্ধ হলে ভালো, কোনটা? আমার মতে কোনটা? হ্যাঁ, তবে আমার নিজস্ব ওপিনিয়ন যেটা আমি বলতে পারি তোমাদের, যে হ্যাঁ, কেউ যদি অন্যায় দেখায় সেটা বলার রাইট কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের আছে। হ্যাঁ, অবশ্যই শালীনতা বজায় রেখে পয়েন্ট আউট করা হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাজ, তাই না? কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাজ যে তুমি এটা ভুল করছো, তুমি যে কথাটা বলছো ভুল বললে, তুমি যে কাজটা করছো এটা ভুল, আমার নজরে ভুল, আমি সেটা তোমাকে পয়েন্ট আউট করে দেখিয়ে দিচ্ছি। এইটা করা যেতেই পারে একদম হেলদি ওয়েতে, not a এই শ্বশুরের সাথে, ভাসুরের সাথে, দেওরের সাথে নানা রকম নোংরা। আজও টিল now আমি এখন পর্যন্ত দেখলাম একজন ক্রিয়েটার যাকে এখানে হাওড়া বলে সম্বোধন করে, সেও তাকে এখনও বলে যাচ্ছে যে একই বাড়িতে দুজনকে নিয়ে সংসার করছে। সে কি জানে সে কি দেখেছে? তাহলে এই ধরনের কথার বিরুদ্ধে প্রোটেস্ট বা প্রোটেস্টটা কোনো এতে প্রোটেস্টটা হবে, কিভাবে কে প্রোটেস্ট করবে, এটা করাটা ঠিক না বেঠিক? এটা করাটা ঠিক না বেঠিক? যে সে এক বাড়িতে দুটো পুরুষ নিয়ে আছে, এটা কি সে নিজস্ব নিজের চোখে দেখে এসছে, না তার কাছে কোনো প্রুফ আছে? বলুন আপনারা, কোনো আছে কি? উইদাউট প্রুফে কোনো একটা মহিলার সম্বন্ধে একটা নোংরা অ্যালিগেশন লাগিয়ে দিল, আর তার তাকে কোনো শায়েস্তা, তাকে তার কোনো মানে কি বলবো শাস্তি হবে না, হতে পারে না? হ্যাঁ, যেটুকুই শাস্তি হোক, হয়রানি হোক, ছুটুক, পয়সা খরচা হোক, এটুকুই বা কম কি? এটুকুই বা কম কি? এটুকুই অনেক বড় শাস্তি এই নোংরা কথা বলার জন্যে। এই নোংরা কথা বলার জন্যে যেই বলুক, যদি আমি বলি আমারও হওয়া উচিত, যে অন্য লোক বলবে অন্য লোকেরও হওয়া উচিত। আজকে আমি কিছু মন মনে এলো আর আমি তার সম্বন্ধে একটা চাপিয়ে দিলাম, এরকম নয়। বোঝাতে পারলাম তোমাদের? কিছুটা কন্ট্রোলে আনা গেছে, যেটা হচ্ছে তার জন্যে কিছুটা অনেকটা কন্ট্রোলে আনা গেছে। এবার কেউ যদি বলে আমাদের পেটে লাথি মারছে, আমাদের ভাতে ভাতে টান পড়ছে, না, এখানকার রোজগার দিয়ে যারা বলছে, যাদের ভিডিও দেখলাম, তাদের কারোর রুজি রুটি ওয়াইটি নয়। হ্যাঁ, একটা এক্সট্রা ইনকাম বলতে পারো, এক্সট্রা ইনকাম। তবে হ্যাঁ, এমন কোনো ভিডিও করে যদি কারোর ক্ষতি হয়, সেটা তো অবশ্যই ক্ষতিকারক আমি বলবো। তবে আমি আমার নাজারিয়াতে, আমি আমার দিক থেকে আমি কাউকে কোনো সার্টিফিকেট দেবো না যে এটা অন্যায় বলেছে বা এটা অন্যায় বলেনি। আমি নিউট্রাল, নিউট্রালি থাকবো। আমি বুঝতে পারি, কিন্তু অনেক কথা বলতে পারি না, এই ক্যামেরার সামনে অনেক কথা বলা যায় না, বলতে পারি না, উপলব্ধি করতে পারি, উপলব্ধি করতে পারি, বুঝতে পারি কোনটা ঠিক হচ্ছে কোনটা বেঠিক হচ্ছে, বাট সব কথা সবসময় বলাটা ঠিক হয় না। না, অপ্রিয় সত্যি কথা অনেক সময় করবা হয়, তো অনেক সময় মানুষকে অপ্রিয় সত্যি কথাটাও বলা যায় না, তখন চুপ থাকাটাই বেটার অপশান বলে আমার মনে হয়। অতিরিক্ত সাহস, অতিরিক্ত অডাসিটি দিয়ে ভিডিও করার নবাত আমার আসেনি, আর আমি করবও না, আমি করতে চাইও না। যেটুকু দেখব আমার মতো করে আমি বলবো। আর আমি এটাও বলবো সবাইকে, সবাই অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, যারা যারা স্ল্যাং দিত, এখনও যারা দিচ্ছে, যারা ম্যাডামের সহযোগিতায় আছে, কেউ কেউ বলছে, আমার কথা নয়, কেউ কেউ বলছে, শুনলাম যে তারা তারা কি করে দিতে পারছে এখনও। তো তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ যে ম্যাডাম কারোর দিকেই ছাড় দেয়নি, কিভাবে কোথায় এন্ট্রি হয়ে কিভাবে কোন লাইনে কি কাজ করতে হবে নিশ্চয়ই অনেকেই বুঝতে পেরে গেছে এই ব্যাপারটা নিয়ে, তাই না? তো এখন যে কোনো দিকেই ছাড় দিচ্ছে না, আর এখনও যারা দিচ্ছে তাদেরকেও যে ছাড় দিয়ে দেবে এটাও তো নয়, এটাও তো নয়। আর কারা ম্যাডামের গিয়ে কি শিক্ষা নেবে, কি ট্রেনিং নেবে নেবে ওই ওই সব বিষয়বস্তুর মধ্যে আমি ঢুকতেই চাই না। যাদের ইচ্ছা হবে তুমিও যেতে পারো, তোমাদের আমি এখানে বলছি অপোজিটে যারা দেখছো তোমরাও গিয়ে জয়েন করতে পারো, ট্রেনিং নিতে পারো, হতে পারো মানবাধিকার কর্মী, জয়েন করো, তোমরাও করতে পারো। ওখানে গিয়ে ম্যাডাম দেখবে ইয়ে আছে, সংগঠন আছে, তোমাকে যদি বোঝে নেবে তো নেবে। এবার কে কার কতটা শিক্ষা, কাকে কোন কাজ দেবে, কার কার পেটে কত শিক্ষা নেই, এইগুলো দিয়ে যদি বিচার হতো তাহলে নিত না, নিত না। এক একটা সংগঠনে অনেক রকম মানুষ লাগে, শিক্ষিত মানুষ লাগে, কম শিক্ষিত মানুষ লাগে, আবার একদম শিক্ষা নেই সেরকম মানুষও লাগে। একটা সংগঠন চালাতে বিভিন্ন স্তরের বিভিন্ন রকম মানুষ সেখানে দরকার পড়ে। তো তোমরা কীভাবে অ্যানালাইজ করতে পারছো যে এর পেটে শিক্ষা নেই, অতএব এ কী করে এই কাজ করতে যাবে, কি করে বাংলা কথা বলতে পারে না? পারে রে ভাই। আমি একজন বিধায়কের নাম বলতে চাই না, বিধায়ক, হ্যাঁ বিধায়ক, ড্রেনকে বলছে ডেরেন। আইপিএস অফিসারের সামনে বলছে, নিজের কানে শোনা, ড্রেন, ড্রেনগুলো সে পরিষ্কার হয় না, সে ড্রেনকে বলছে ডেরেন, ডেরেন, সে কিন্তু বিধায়ক। হুম, তো আবার এমনও আমাদের এখানে বিধায়ক আছে, ইয়েকে বলে, স্কুলকে বলে স্কুল আছে। কি করে হলো, কি করে নিল? তো এগুলো হয়, সব এক একটা সংগঠনে অনেক রকম মানুষ কাজ করে, সব রকম মানুষদের লাগে। বললাম আমি আগেই, খুব হাই কোয়ালিফাইড মানুষও কাজ ওখানে এন্ট্রি নিতে পারে, একদম মিডিয়াম কোয়ালিফাইড যারা তারাও নিতে পারে, কোয়ালিফাইড যারা কোয়ালিফিকেশান আছে যাদের তারা নিতে পারে, একদম কম শিক্ষিত যারা তারাও নিতে পারে। তো এই কম শিক্ষা আর বেশি শিক্ষা নিয়ে বড়াই করার কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। তো আমি দেখলাম তো এই ম্যাডামকে কেন এখানে কে এন্ট্রি করিয়েছে এইসব নিয়ে এই একজন ভিডিও করেছে দেখলাম। তো আশা করি ম্যাডাম তার উত্তরটা দেবে যদি তার ভিডিও দেখে। তো এখানে কে তাকে এনেছে, তাকে কোনো ওখানে পজিশন হোল্ড করিয়েছে নাকি, যে এখানে কাকে কেস দেবে, এই দেবে সেই দেবে, আপনাকে কে করেছে এইসব। তো যদি তার ভিডিও দেখে ম্যাডাম নিশ্চয়ই তার উত্তরটা দিয়ে দেবে। আমার এখানে সেই বিষয় নিয়ে কিছু বলার নেই। তো ম্যাডাম কিসের জন্য এখানে কি করছে না করছে এটা সবাই দেখতে পাচ্ছে, বুঝতে পারছে। আর এই যে যার বললাম না পাঁচটা করে ভিডিও দেয়, সে বলছে আমি নিজের ইয়েতে নিজের জন্যে নিজের জন্যে আমি ভিডিও দেওয়া কমিয়েছি। তাকে আমি বলি নো নো নো, নিজের জন্যে নয়, নিজের জন্যে নয়। হ্যাঁ, এটা চাপে বাপের নাম বলেছে, চাপে পড়ে বাপের নাম ভুলে যায়, কি বলে না, চাপে বাপের নাম ইয়াদ করে যায় না, একটা কথা আছে ওইরকম চাপে। এই যে দৌড় করিয়েছে না, এই দৌড়ের ভয়ে এখন কন্ট্রোল কন্ট্রোল কন্ট্রোলে এসছে, আর কিছু আসেনি, আর কিছু হয়নি। এটা তবু নিজে বলছে যে আমি আমার জন্য করেছি, আমি আমার জন্য করেছি, না তোমার জন্য করনি। মানে এটা চাপে চাপে পড়ে, ওপর মহল থেকে চাপ এসছে, সেই চাপে করতে বাধ্য হয়েছে, করতে বাধ্য হয়েছে। কিন্তু এখনও একজন দুজন লাফিয়ে যাচ্ছে, একজন দুজন এখনও লাফিয়ে যাচ্ছে। আমার মনে হয় তাদের ভেজায় গোবর আছে, ঘিলু বলে কিছু আছে বলে আমার মনে হয় না। তো গোবর যাদের মাথায় রয়েছে তারা এখনও লাফাচ্ছে, তবে হবে, টাইম আসলে বুঝতে পারবে। তো যাই হোক, এরপর আমি একটুখানি বলবো, একটা কমেন্ট নিয়ে একটা কথা বলবো। কমেন্টটা আমাদের সন্দীপের যে স্ত্রী, তার ভিডিওতে আজকে একটা ভিডিও করেছে, সেখানে একজন কমেন্ট করেছে। দেখো কমেন্টটা পড়ছি, শোনো। হুম, আমি ভাবি তুমি যখন ও ফুল দেখাচ্ছিল, এই যে এই আমাদের সন্দীপের যে স্ত্রী, এখনও তো লিগালি স্ত্রী আছে সেজন্যই বলছি, কারণ নাম নিলে অসুবিধে, নাম না অন্য নামে বললেও অসুবিধে, সেই জন্যে বলছি যে ফুল দেখাচ্ছিল, আর ফুল নিয়ে খুব সুন্দরভাবে একটা জিনিস মানে ওর মুহূর্ত আমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছিল। তো সেইখানে একজন কমেন্ট করেছে, আমি ভাবি তুমি যখন ফুলগুলো দেখাচ্ছ তখন তোমার ফুলের মতো সন্তান সন্তানটার কথা মনে পড়ে না? সেম আমার একই কথা, আমারও একই কথা, মনে পড়ে না? এখন আবার তুমি কি করবে? ওই ছোট্ট শিশু ফুলটা একটা বাগানে সুন্দর করে যত্নের সাথে বড় হচ্ছে। হুম, একটা ওই শিশুটা একটা বাগানে সুন্দরভাবে বড় হচ্ছে, এখন ও কি করবে? আচ্ছা, সেটা বলছে, শুধুমাত্র জেদের বশে ফুলটাকে ছিঁড়ে নিতে চাইছো, জেদের বশে ফুলটাকে তুমি ছিঁড়ে নিতে চাইছো, তবুও তুমি দু পা এগিয়ে ফুলের কাছে যাচ্ছ না। দারুণ কমেন্টটা করেছে। ভেবো ভেবো না এই দিন শেষ হবে না, আজ থেকে দশ বছর পরে হলেও এই ফুল যখন পরিপক্ক হয়ে ফলে পরিণত হবে, তুমি সেই দিন কার জন্য তৈরি থেকো, তার জন্য তৈরি থেকো। কেন তার জন্ম ভিটে থেকে উপড়ে নিয়ে গেছো আমাকে, কৈফিয়ত দিতে হবে। আর এটা জানবে, যেমন তোমার রক্ত আছে তেমন ওর বাবার রক্তও আছে, এই রক্তই কথা বলবে। এই কথাগুলো আমরা ভিডিওতেই বলি, বাট যে কমেন্টটা করেছে তার নামটা হচ্ছে হ্যাঁ Rimpi shorts blog video, sorry Rimpi's shorts videos, এই চ্যানেলটা থেকে এই কমেন্টটা করেছে। অত্যন্ত সুন্দর একটা কমেন্ট করেছে, কমেন্টটা দেখে আমার ভীষণ ভালো লেগেছে। এক্স্যাক্টলি একদম কারেক্ট কথা বলেছে যে এই ফুল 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 দেখাচ্ছে, বাট অরিজিনাল জীবনের আসল ফুলটাকে সে অবহেলিত সরি অবহেলিত করে সেখানে ছেড়ে চলে এসছে। বাট এখন জেদের বসে ওখান থেকে ছিঁড়ে আনার চেষ্টা করছে, বাট জানি না জানি না কি এর পরিণতি। আর লাস্টে একটা কথা বললো এই মেয়েটি যে আমরা তো একদম নিরস নই, আমরা খুব রসপূর্ণ, মানে ভীষণ রসালো, সেই জন্য আমরা সবসময় হাসি খুশি থাকি এবং হাসি খুশিভাবে আমরা ভিডিও দিই। সেটা বলে অনেক কিছুই ইঙ্গিত করতে চাইলো, সেটা তোমরা হয়তো বুঝতে পারছো যে কার সে কে কাকে নিরস একটা মানে এক ঢেলে দুপাখি মারলো, যে হয়তো তার প্রাক্তন নিরস ছিল, সেই জন্য সেই রসের, আমি তোমাদের বলেছি না সেই খেজুর রসের কথা, সেই খেজুর রসের কথা সন্ধানে বেরিয়েছে। তো সেটাই বললো যে আমরা আমরা তো এত নিরস নই, তো আমরা সেই জন্য হাসি খুশিভাবে দিই। তো আমার জীবনের ফুলটা পড়ে আছে এক জায়গায়, সেখানে তো ভালোই মানুষ হচ্ছে, আমি আমার রস নিয়ে খেলে বেড়াই, ঘুরে বেড়াই, এটাই বোঝাতে চাইলো। এই সুন্দর বিচিত্র মাকে নিয়ে এই কথাটুকু না বলে আর পারলাম না। তো ব্যাস এটুকুই আমার বলার, কি বলবো আর বলো। ভিউয়ার্সরা তাদের মতো বক্তব্য রাখছে কমেন্ট বক্সে, আমি দেখলাম আজকে কমেন্টটা আর আমার হাসলাম যে হ্যাঁ সত্যিই তো, এত রসালো মা হলে ছেলে আর কি পাবে? ছেলে তো শুধু একমাত্র একটা রসের ভান্ডার বাবা যেটুকু দিচ্ছে সেটুকুই বাবা নিচ্ছে। আলটিমেট ছেলেটার কপালে কি আছে লেখা, আর ভগবানই জানে, ঈশ্বরই জানে। ভগবান পাঠিয়েছে, আমি তো সেটাই মনে করি যে ঈশ্বরের সন্তান, ঈশ্বর পাঠিয়েছে, ঈশ্বরই তার ব্যবস্থা করবে, কিছু একটা ব্যবস্থা করবে। আর এই মাঝখানে এই মনুষ্য জীবনে এরা লড়াই, হাড্ডা, মারপিট, ঝগড়া, কেস কাছারি করে নিজেদের মূল্যবান সময়টা নষ্ট করছে, মূল্যবান জীবনের যে আনন্দ, যে একটা কিমতি টাইম, সেটাকে নষ্ট করে ফেলছে জেদের বশে, ইগোর বশে। আর শুধু মানে কি বলবো, একটা মানে রিভেঞ্জ, রিভেঞ্জ নেওয়ার জন্যে, টাক্কর দেওয়ার জন্যে, যে হাম ভি হাম কিসি সে কম নেই হ্যায়, হাম ভি কিসি সে কম নেই হ্যায়, এইসব দেখানোর জন্যে। আর কিচ্ছু হচ্ছে না। আর মাঝখান দিয়ে এরা মানে আরেকটা কথা আমার বলার আছে, এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যদি কোনো ব্লগারদের দোষ ত্রুটি ধরে ভিডিও করাটা আমার মনে হয় কোনো মানে হেলদি ওয়েতে করাটা কোনো অনুচিত বলে আমার মনে হয় না, হেলদি ওয়েতে বলাই যেতে পারে। এই নোংরাভাবে নোংরাভাবে একদম নিজের পরিবারে ঢুকে গিয়ে নোংরা নোংরা অ্যালিগেশন লাগানো, তার জন্য যথাযথ শাস্তি যে ম্যাডাম করেছে, এটা আমি একদম পারফেক্ট বলে আমি মনে করি, পারফেক্ট বলে আমি মনে করি। যে মানুষের সম্বন্ধে নোংরা অ্যালিগেশন দেওয়ার আগে দশবার যেন ভাবে, যদি তারা মানুষ হয়, অবশ্যই যদি তারা মানুষ হয়। আর যা পরিস্থিতি এখন, তাতে করে পেটে টান ধরলেও, পেটে যদি কারোর টান ধরেছে মনেও হয়, তাহলেও কিন্তু জোনটা কিন্তু অনেকটাই গ্রিফে আনা গেছে, কন্ট্রোলে আনা গেছে, যে মানুষ ভেবে কথা বলবে, কারো সম্বন্ধে অ্যালিগেশন দিলে ভেবে বলবে, যদি সত্যি থাকে, সত্যি হয়, যদি কেউ কেসও করে যাতে প্রুভ করতে পারে যে হ্যাঁ আমি তো সত্যি বলেছি, এই তো তার প্রুভ। উইদাউট প্রুভে নিচে গিয়ে কেস করে এলাম, তারপরে হারিকেনার কি লাঠি হাতে চলে আসবে যারা করেছে, যারা করেছে। তো এইসব যারা করে রেখেছে আগে, তারা সময় এলে বুঝবে। আর যারা এখনও ভাবছো যে যারা কন্ট্রোল হয়ে গেছে তারা তো হয়েই গেছে, আর যারা এখনও কন্ট্রোল হয়নি, বি কেয়ারফুল, শুধু এটুকুই আমার বলার, বি কেয়ারফুল। কারণ কন্ট্রোভার্সি জোন আছে এবং থাকবে, থাকবে, থাকবে না তা না, এটা ইউটিউব দিয়েছে, ইউটিউব নিশ্চয়ই দিয়েছে, যখন অ্যাকসেপ্ট করেছে যখন অবশ্যই থাকবে, বাট ওয়েটা চেঞ্জ করতে হবে, ওয়েটাকে চেঞ্জ করতে হবে, তাতে যে কটা মানুষ দেখবে ওইটুকু ওইটুকু ভিউজ নিয়েই থাকতে হবে। ভিউজের পিছনে ছুটলে তাহলে কিন্তু প্রবলেম হবে। এতদিন ছিল না, একরকমভাবে মানুষ ভিউজ কামিয়ে গেছে, বাট সময় এক থাকে না, কারোর জন্যই সময় এক থাকে না। সময় একদিন ঘুরে এক মাঘে শীত যায় না বলে না, ঘুরে ঠিক আসবে, এসেছে। চলো এটা কতদিন কন্টিনিউ থাকে, কি হয়, আমাদের সময়কে সময় দিতে হবে, সময়কে সময় দিতে হবে, সময় সাথে সাথে আমাদের চলতে হবে, দেখতে হবে, বুঝতে হবে, আর সেইভাবে ভিডিও করতে হবে। এটাও আমি সবাইকে এইটুকুই বার্তা দিয়ে গেলাম। আর এটা তো ভালো জিনিস হচ্ছে না, ভালো জিনিস, খারাপ তো কিছু হচ্ছে না। মানুষকে ভালো পথে নিয়ে যাওয়া, যে ভালো হেলদি ওয়েতে কন্ট্রোভার্সি করো, এটা তো ভালো জিনিস, আমি তো কোনো খারাপ কিছু দেখতে পাচ্ছি না। আর যেটুকু খারাপ যারা বলছে, পেটে লাথি মারা হচ্ছে, আমাদের কন্ট্রোভার্সি জোনটা চলে যেতে বসেছে, না কোথায় জোন চলে যেতে বসেছে, কে নিয়ে গেছে কন্ট্রোভার্সি জোন? কেউ নিয়ে যায়নি, কেউ নিয়ে যায়নি। ঠিক ওয়েতে করো, ভুলটা ধরাও, ঠিক ওয়েতে ধরাও।
এই নয় যে তুমি তার বাবার সাথে শুয়ে দেবে, এর সাথে শুয়ে দেবে, এই দাদার সাথে, বোনের সাথে, এইসব নোংরা অ্যালিগেশন ছাড়া ভিডিও করো। কে বারণ করেছে? কেউ তো বারণ করেনি। তো চলো, আমার মতো এটুকুই আমি বললাম। জানি না কতটা ঠিক বললাম কি বললাম, যেটা আমার মনে হলো, যেটা আমার মাথায় এলো, যেটা আমি বুঝেছি, সেটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। জানি না কার ভালো লাগবে কার খারাপ লাগবে, আমি জানি না, বাট আমার যেটা মনে হলো আমি সেটুকু তোমাদের কাছে শেয়ার করলাম। তো চলো, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও।